কাছে দূরে যে যেখানে আছেন বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। চুল নিয়ে সম্ভবত আমি এটাই শেষ ভিডিও বানাতে যাচ্ছি আপনাদের জন্য। আপনাদের মধ্যে অনেকেই মানে অনেক সময় জানতে চান যে আমার চুলের কী অবস্থা। আমি প্রচুর ভিডিও বানিয়েছি গত এই তিন বছরে, মানে দুই হাজার একুশ সালের এপ্রিলে আমি প্রথমবার হেয়ার ট্রান্সপ্লান্টেশন করিয়েছিলাম। এরপরে আমার ডেন্সিটি আরেকটু বাড়ানোর জন্য আমি চিন্তা করলাম যে আবার করলে অসুবিধা কোথায়, সো আরেকবার আমি করিয়েছি, মানে দ্বিতীয় দফায় ট্রান্সপ্লান্টেশন করিয়েছিলাম। সেটা ছিল হচ্ছে দুই হাজার তেইশ সালের এপ্রিলের একদম শেষ দিকে আসলে, সো না এপ্রিলের শুরুতে। সো এখন এপ্রিল মাস চলছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার চুলের কী অবস্থা। মানে এটা দ্বিতীয় দফায় এক বছর পার হওয়ার পরে আর কি চুলের বর্তমান পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। যারা আপনারা আমার চুলের অবস্থা জানতে চাচ্ছিলেন তাদের মনে হয় যে এই ভিডিওটা দেখার পরে বুঝতে পারবেন যে আসলে মানে যাদের ডেন্সিটি একেবারে কম তাদের কি অবস্থা দাঁড়ায় দুইবার করানোর পরে, আর যাদের মোটামুটি অবস্থা ভালো, মানে আমার তো টাকের অবস্থা খুবই খারাপ ছিল আপনারা জানেন, আমি হয়তো ওভারলেতে দেখাবো যে আমার একদম মানে চুল যে একদম ফাঁকা ছিল, স্টেডিয়াম ছিল আমার মাথাটা, ঠিক না? সো যাদের অবস্থা আমার মতো খারাপ তাদের হয়তো অনেক সময় দুইবার করানো লাগতে পারে, বাট অনেক সময় একবারেও হয়ে যায় যদি আপনাদের তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার গ্রাফটের মধ্যে কাভার হয়ে যায়। সো আমার প্রথমবার চার হাজার মতো গ্রাফট লেগেছিল, কিন্তু ডেন্সিটিটা অত বেশি ভালো হয় নাই। বাট অনেকের যাদের আসলে বয়স একটু কম এবং হচ্ছে অন্যান্য যে শারীরিক তো নানান ব্যাপার স্যাপার থাকে না, সো যাদের ওই রকম অবস্থায় আছে তাদের হয়তো একবারে হয়ে যায়। সো আমি দুইবার করানোর পর আপনারা দেখতে পাচ্ছেন আমার মাথার অবস্থাটা। জার্মানির <laughs> ওয়েদারটা নিয়ে একটু বলে নেই, এই রোদ, এই বৃষ্টি, এই আপনার ধরেন অন্ধকার হয়ে যাচ্ছে, এ একদম মানে ফেটে যাচ্ছে, মানে <laughs> ক্যামেরা ট্যামেরা এত মানে ঝকঝকে রোদ, তখন খুব খারাপ অবস্থা হয়ে যাচ্ছে, হঠাৎ হঠাৎ করে লাইটিংয়ের চেঞ্জ হচ্ছে আর কি। সো আমি সারাদিন অপেক্ষা করার পরে এখন আপনারা দেখতে পাচ্ছেন সম্ভবত এখানে পাঁচটার মতো বাজে। আমি ভিডিওটা শেষ পর্যন্ত করতে শুরু করেছি, আদারওয়াইজ একটু পরে হয়তো আরও বেশি অন্ধকার হয়ে যাবে। আবার রাতে আমি যেখানে বসে নর্মালি কথা বলি সেখানে বসে ভিডিও বানালে হয়তো আপনারা দেখতে পাবেন না, সেই কারণে আমি দিনের আলোটা খুঁজছিলাম। সো দিনের আলো খুঁজতে গেলে আবার আমাকে মানে ফ্রিও থাকতে হবে, উইকেন্ডে নর্মালি আমি একটু ফ্রি থাকি, ঠিক না? তারপরে আবার একটু শেপ শেপ টেপ করার ব্যাপার থাকে, একটু ভালো জামা কাপড় পরার ব্যাপার থাকে। সেই ক্ষেত্রে একটা দিন খুঁজে বের করে মোটামুটি আজকে ভিডিওটা করছি। আমি আজকে যেই তারিখ সেটা সম্ভবত বিশ তারিখ এপ্রিলের। সো এই বিশ তারিখ এপ্রিলের দুই হাজার চব্বিশ সালে এই ভিডিওটা করছি। আপনারা যদি ধরেন যে আরও অনেক পরে দেখেন, কয়েক মাস পরে, কয়েক বছর পরে দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি দুই হাজার একুশে শুরু করেছিলাম আমার হেয়ার ট্রান্সপ্লান্টেশনের জার্নিটা। তারপরে আমি দুই বছর অপেক্ষা করেছি প্রথম ট্রান্সপ্লান্টেশন করানোর পরে, এরপরে আমি আরেকবার করিয়েছি দ্বিতীয় দফায়, তারপরে এক বছর গেল। মানে মোটামুটি এই হচ্ছে আমার অবস্থা মাথার, তিন বছরের জার্নি আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যারা আমার অন্যান্য ভিডিও দেখেছেন অলরেডি চুলের, তারা জানেন যে আমার চুলের ডেন্সিটি নর্মালি এমনিতেই কম, বুড়া টুড়া তো হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সব চুল টুল পেকে গেছে। তারপরে আমি কাছে এনে হয়তো আপনাদেরকে দেখাবো, আমি জানি না দেখা যাবে কিনা, সো আমি আপনাদেরকে একটু করে দেখাই।
নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এভাবে করলে হয়তো মানে ক্যামেরা ট্যামেরা তো উল্টাপাল্টা হয়ে যায় না অনেক সময়, আমি হয়তো ওভারলেতে আপনাদেরকে এনে দেখাবো। মানে টু বি অনেস্ট যে আমি যদি কেউ আমার ভিডিওটা করে দিত তাহলে ভালো হতো, কিন্তু এটা কঠিন, এখানে সবাই ব্যস্ত, যার যার মতো করে সৌহার্দ্য পড়াশোনা করছে, তারপরে সম্প্রীতি ঘুমাচ্ছে একটু। এখন সম্প্রীতির মা যদি এসে আমাকে হেল্প করে তাহলে তার ঘুম ভেঙে ভেঙে যাবে। সেই ক্ষেত্রে যেটা হচ্ছে, আমি হয়তো পরে তাদেরকে দিয়ে ওভারলেতে আমি আপনাদেরকে আমার মাথার পরিস্থিতির একটু দেখাবো। সো আপনারা যেটা জানেন অলরেডি যে আমার এদিক দিয়েতে আপনার চুলের ডেন্সিটিটা খুব কম, মানে পিছনে এই সাইড দিয়ে, ঠিক না? সো সব কিছু মিলিয়ে আমি যদি ধরেন যে আমাকে আমি মূল্যায়ন করতে যাই যে কি পরিমাণ মার্কস আমি আমাকে দিব, আমি বলবো যে একশোর মধ্যে টু বি অনেস্ট আমি পঁচানব্বই, নব্বই, পঁচানব্বই, আটানব্বই পেতেই পারি। কারণ আমার বয়স এবং আমার চুলের আগের যে পরিস্থিতি ছিল সেটার তুলনায় আমার ধরেন যে বর্তমান পরিস্থিতি আমি মনে করি একদম ন্যাচারাল। আমার আমার যে লুকটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কেউ বলতে পারবে না যে আমি ধরেন যে হেয়ার ট্রান্সপ্লান্টেশন করিয়েছি অথবা আর্টিফিশিয়াল কোনো চুল আমার মাথায় আছে, এরকম আমার ধারণা বলার সুযোগ একটু কম। আপনারা যদি আমার সাথে দ্বিমত পোষণ করেন সেটা জানাতে পারেন। সো আপনাদের যাদের হেয়ার ট্রান্সপ্লান্টেশন করানোর আগ্রহ ছিল বা আছে এখনও, তারা নির্দ্বিধায় করাতে পারেন, এখানে ভয়ের কোনো কারণ নাই। এটা খুবই সিম্পল একটা প্রসিডিউর। যদি আপনি ভালো ডাক্তার, যারা যারা প্রশিক্ষিত ডাক্তার আছেন তাদের মাধ্যমে করেন, ভালো ক্লিনিকে আপনারা করেন, তাহলে যেটা দাঁড়াবে এটা খুব বেশি আসলে কঠিন বা বড় ধরনের ইয়ে না, মানে অপারেশন না। কিন্তু হ্যাঁ, যদি আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম, যদি আপনার মানে খারাপ কিছু হয়, এই যে এখানে যে ভেইনগুলো আছে না, মানে মাথার যে ত্বকের যে নিচে যে ইয়েটা আছে, মানে আপনার আমরা যেটাকে রগ বলি না, বা যে নার্ভগুলো আছে, সেগুলো যদি ক্ষতিগ্রস্ত হয় সেই ক্ষেত্রে কিন্তু বেশ ভালোই ঝামেলা হবে, ঠিক আছে? সেই ক্ষেত্রে আপনারা পৃথিবীর যে যে দেশেই করান না কেন অবশ্যই অবশ্যই মানে প্রশিক্ষিত চিকিৎসক এবং টেকনিশিয়ান যারা থাকেন এবং ভালো পরিষ্কার পরিচ্ছন্ন হাইজিনিটি মেনটেন করবে এরকম ক্লিনিকগুলোতে অবশ্যই করানো উচিত। টাকা যদি একটু বেশিও যায়, যেহেতু এটা সৌন্দর্য বর্ধনের চিকিৎসা, আপনার অবশ্যই উচিত হবে মানে একটু টাকা পয়সা খরচ করে ভালো একটা ক্লিনিকে করানো আর কি, সেটা পৃথিবীর যে যেখানে হোক। আর যারা এই ভিডিওটা নতুন দেখছেন, আপনারা আমার অন্যান্য ভিডিও যদি দেখে না থাকেন, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো প্লে লিস্টগুলো, আপনারা দেখে আসলে আরও হয়তো আইডিয়া পাবেন দাম দর কত হয় এবং হচ্ছে আপনার কত গ্রাফট আপনার লাগতে পারে, পৃথিবীর কোন দেশে কত দাম, মানে সার্বিক জিনিসগুলো আপনারা বুঝতে পারবেন। সো যেটা বললাম যে যারা আমার ভিডিওটা নতুন দেখছেন তারা তো মানে অনেক কিছুই জানেন না, সেই ক্ষেত্রে ডেসক্রিপশন বক্সের লিঙ্কগুলো থেকে আপনারা অন্যান্য ভিডিওগুলো দেখে আসলে এই হেয়ার ট্রান্সপ্লান্টেশন সম্পর্কিত যত তথ্য আপনার লাগবে আমার বিশ্বাস আপনারা পেয়ে যাবেন। সো আমি চুল নিয়ে হয়তো আর তেমন ভিডিও বানাবো না আশা করি। যদি আপনাদের তারপরেও জানার কোনো আগ্রহ থাকে কমেন্টে আপনারা জানাতে পারেন। আর যারা হেয়ার ট্রান্সপ্লান্টেশন করানোর চিন্তা ভাবনা করছেন, যদি আমার কোনো হেল্প লাগে আমি ডেফিনেটলি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট বক্সে কমেন্ট করলে আমি হয়তো সেগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর যদি সরাসরি কোনো হেল্প লাগে আমি ডিসক্রিপশন বক্সে আরও ওই যে ক্লিনিক থেকে আমি করিয়েছি তাদের মানে ডিটেলসটা দিয়ে রাখবো। আপনারা জানেন যে তুরস্কের মানে যারা জানেন না, যেটা বলছিলাম আর কি শুরুতেই, যে যারা জানেন না বা যারা দেখেননি আমার আগে অন্য কোনো ভিডিও, তাদের যদি না জানেন তাহলে সেই ক্ষেত্রে আমি বলছি যে ডিসক্রিপশন বক্সে ডিটেলসটা দেওয়া থাকবে। আমি যেই ক্লিনিকে করিয়েছি ডক্টর স্যারকেন আইগিন, সেটা হচ্ছে ইস্তাম্বুলের ওয়ান অফ the best তারা। সো তাদের ডিটেলসটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং একটা ফর্মও দিয়ে রাখবো। আপনারা চাইলে সেটা ফিল আপ করতে পারেন। করলে আমি আপনাদের ডিটেলসটা ওদের কাছে পাঠিয়ে দিলে ওরা আপনাদের সঙ্গে যোগাযোগ করবে এবং এগুলো আপনাদেরকে ফ্রি কনসালটেশনটা দিবে এবং কী পরিমাণ খরচ টরচ হবে আপনারা কথা টথা বলে দেন আপনারা মানে তাদের সঙ্গে কথা বলে সিদ্ধান্ত নিতে পারবেন আর কি। আর দাম দরের বিষয়টা আমি ফিক্সড করে এই ভিডিওতে বলছি না, কারণ আমি আলাদা করে ভিডিও বানিয়েছিলাম এবং আমি দাম বলছি না এই কারণে, কারণ এগুলো আজকে যখন ভিডিওটা আমি করছি যদি কয়েক মাস পরে আপনারা দেখেন দেখা যাবে দাম দাম বেড়ে যেতে পারে এবং ক্লিনিক টু ক্লিনিক আসলে অনেক সময় দাম পার্থক্য হয়, সেক্ষেত্রে দামটা ফিক্স থাকে না। এগুলো হচ্ছে আপনারা যখন করাবেন তখন ওদের সাথে কথা বলে নিতে হবে, কোন ডেস্টিনেশন আপনি কোন দেশে করাবেন, কোন ক্লিনিকে করাবেন, তাদের উপর আসলে দামটা নির্ভর করে। যাই হোক, তো আপনারা মোটামুটি বুঝে গেছেন যে তিন বছর পরে আসলে হেয়ার গ্রোথটাকে মোটামুটি মানে কী অবস্থায় আমি নিয়ে এসেছি এবং যে হেয়ার রিস্টোরেশন যে আসলে পসিবল, মানে আমি একটা ইয়ে করেছিলাম যে আমার উপর আমি একটা পরীক্ষা করে দেখি। আমি প্রথম একদম ভিডিওতে তিন বছর আগে বলেছিলাম যে যে আমি নিজে গিনিপিগ হতে চাচ্ছি আপনাদের জন্য, যে আসলে হেয়ার ট্রান্সপ্লান্টেশন নিয়ে যেই মানে নানান ধরনের কথা বাজারে প্রচলিত আছে, আসলে কি ভালো রেজাল্ট আসতে পারে কিনা বা কেমন হয়, সেটা আজকে আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে মোটামুটি দেখে গেলেন, নিজেরা বুঝে গেলেন যে এবং একদম টাক মাথা থেকে হান্ড্রেড পারসেন্ট একটা ন্যাচারাল মানে অবস্থায় নিয়ে আসা যায় যদি আপনারা চুলের যত্ন করেন, রিলেটেড মেডিসিনগুলো আপনারা নেন এবং হচ্ছে যে রিকমেন্ডেড মেডিসিনগুলো আছে সেগুলো যদি আপনারা সেবন করেন এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলেন। বাই this time আবার দেখেন আমার চেহারা কিন্তু কালো হয়ে গেছে, ঠিক না? কারণ হচ্ছে দেখেন আমি একটু যদি দেখাই, এই দেখেন হঠাৎ করে রোদে একদম ঝলসে যাচ্ছে বাইরের দিকটা। এই হচ্ছে জার্মানি আর কি। যাই হোক, তো যেটা বলছিলাম যে মানে আপনারা দেখলেন যে আমার চুল মানে একদম টাক থেকে মোটামুটি মানে টাক এখনই ভরে যাক এমন অবস্থা, তিন বছর পরে হান্ড্রেড পার্সেন্ট আমি ন্যাচারাল একটা অবস্থায় নিয়ে আসতে পেরেছি। সো আপনারা যারা এই ধরনের চিন্তা ভাবনা করছেন নির্দ্বিধায় করতে পারেন। যেটা বললাম যে আমার যদি কোনো হেল্প লাগে আমি ডেফিনেটলি আপনাদেরকে হেল্প করতে রাজি আছি আর কি। কারণ আমি জানি অনেকের চুলের অভাবে বিয়ে ভেঙে যাচ্ছে, অনেকের মানে ডিপ্রেশনে ভোগেন, এটা কিন্তু অবাস্তব কোনো কিছু না। যদিও আমার তেমন কোনো কেস ছিল না যে আমার চুল লাগবেই বা আমি চুল চাই এরকম বিষয় ছিল না, বাট যেহেতু সুযোগটা ছিল আমি করেছি না। সুন্দর তো সবাই হতে চায়। সো আপনাদের যাদের চুলের নিয়ে প্রবলেম আছে আপনারা ডেফিনেটলি চোখ বন্ধ করে চিন্তাটা করতে পারেন যে না, এই ভাইকে আমি দেখেছি উনি নর্মাল পরিস্থিতি থেকে মানে মানে টাক পরিস্থিতি থেকে বেশ ভালো একটা ডিসেন্ট অবস্থায় উনি চলে এসেছেন এবং হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল একটা রেমেডি উনি পেয়েছেন, ঠিক আছে? সো আপনারা এটা চিন্তা ভাবনা করতে পারেন। এই হচ্ছে কথা মোটামুটি।
তো আজ আর কথা বাড়াচ্ছি না। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে লাইক দেবেন, কমেন্ট করবেন এবং সবার সঙ্গে শেয়ার করতে পারেন। বিশেষ করে যারা টাক আছে, যাদের মাথায় মানে ধরেন যে আমার মতো পরিস্থিতি ছিল, তাদের সঙ্গে শেয়ার করলে তারাও হয়তো এই ভিডিওটা দেখে জেনে বুঝে উপকৃত হতে পারবে এবং হেয়ার ট্রান্সপ্লান্টেশন করানোর জন্য সিদ্ধান্ত নিতে তাদের সহজ হতে পারে। সো ভালো থাকবেন, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।